বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা হচ্ছে এই অধ্যায়ের উপরে প্রথম ক্লাস। বাকি ক্লাসগুলো দেখতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসবা। আসার পরে এই যে প্লেলিস্ট অপশনটা রয়েছে এখানে ক্লিক করবা। ক্লিক করে নিচের দিকে যাবা, এখান থেকে তোমাদের যে সাবজেক্টের যে টপিকের উপর ক্লাস প্রয়োজন এখানে পার্ট বাই পার্ট আকারে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। তো এই অধ্যায়ের মেইন যে টপিক, যে টপিকগুলো আমাদের পড়তে হবে তার ভিতর রয়েছে জীববিজ্ঞানের ধারণা, জীববিজ্ঞানের প্রধান শাখা, জীবের শ্রেণীবিন্যাসের ধারণা, জীবের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা মূল্যায়ন, জীবের শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি, দ্বিপদ নামকরণের ধারণা ও গুরুত্ব, বাস্তব জীবনে জীবের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন হব। এই বিষয়গুলো আমাদের আলোচনা করতে হবে। তাহলে প্রথমে রয়েছে জীববিজ্ঞানের ধারণা, মানে জীববিজ্ঞান কাকে বলা হয়। তো জীববিজ্ঞানের ধারণা অর্থাৎ এখানে দেখো প্রথম শব্দটা কিন্তু জীব। জীব কারা? জীব হচ্ছে যাদের জীবন আছে, তাই না? যাদের জীবন আছে তারাই হচ্ছে জীব। যেমন উদ্ভিদ, প্রাণী, অণুজীব, এরা হচ্ছে জীব। তো ওই জীব নিয়ে যে শাখায় আলোচনা করা হয় বিজ্ঞানের, সেই শাখাটাকেই বলা হয় জীববিজ্ঞান। তাহলে জীববিজ্ঞানের সংজ্ঞা কি বা জীববিজ্ঞান কাকে বলা হয়? বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, মানে জীবের গঠন বলতে কি, একটা জীব, উদ্ভিদ, প্রাণী বা অণুজীব, এটার দেহটা কিভাবে গঠিত হয়েছে, তাই না? যেমন দেখো আমাদের চারপাশে যে বিল্ডিং গুলো আছে, বিল্ডিং এর ভিতরে কি থাকে? এখানে ইট থাকে, বালু থাকে, সিমেন্ট থাকে, তারপর রড থাকে, এগুলো হচ্ছে ওই বিল্ডিং এর গঠন। তো জীবের ভিতরে যে গঠনটা, উদ্ভিদ, প্রাণী বা অণুজীব, ওই ওদের যে গঠনটা বা দেহটা কিভাবে গঠিত হয়েছে সেটা হচ্ছে জীবের গঠন। জৈবিক ক্রিয়া, জৈবিক ক্রিয়া মানে কি? যদি একটা জীব হয় তাহলে তার অবশ্যই জৈবিক লক্ষণ প্রকাশ পায়। তার মানে কি, যে যেমন আমরা যেমন মানুষ, তাই না, আমরা কি কথা বলি, এটা আমাদের একটা জৈবিক ক্রিয়া। আমরা কি করি, খাওয়া দাওয়া করি, এটা একটা জৈবিক ক্রিয়া। আবার আমরা বংশ বৃদ্ধি করি, আমাদের বাচ্চা হয়, তাই না? তো জীব হলে তাদের বাচ্চা হয়, বংশ বৃদ্ধি করে। তো এইগুলো হচ্ছে জৈবিক ক্রিয়া। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় এই জীবের গঠন, জৈবিক ক্রিয়া এবং জীবন ধারণ, জীবন ধারণ সম্পর্কে, জীবন ধারণ মানে কি, বেঁচে থাকার জন্য যা যা দরকার, তাই না? জীবন ধারণ করার জন্য যা যা প্রয়োজন, এই সমস্ত বিষয় আলোচনা করে বা এই সমস্ত বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান পাওয়া যায়, মানে সব রকম জ্ঞান জ্ঞান পাওয়া যায়। সম্যক মানে কি, সব রকম, অল থিংস, সব রকম জ্ঞান পাওয়া যায়, ঠিক আছে, বা ধারণা পাওয়া যায়, তাকে বলা হয় জীববিজ্ঞান। তাহলে দেখো এখানে জীববিজ্ঞানের সংজ্ঞাটা আমরা খুব সুন্দরভাবে দিয়েছি। পরীক্ষায় যদি আসে এক নম্বরে বা দুই নম্বরে জীববিজ্ঞান কাকে বলা হয়, তো এতটুকু লিখে দিলেই হবে। এখন এই জীববিজ্ঞান, ইংরেজিতে জীববিজ্ঞান এর শব্দটা হচ্ছে biology বলা হয়, biology. এই জীববিজ্ঞান শব্দের উৎপত্তি কোথা থেকে হয়েছে, মানে কোন শব্দ থেকে জীববিজ্ঞান শব্দটি এসেছে? জীববিজ্ঞানকে ইংরেজিতে আমরা কি বলি? Biology, B I O L O G Y, biology, ঠিক আছে। এখন এই biology শব্দটা দুইটা গ্রিক শব্দ থেকে এসেছে। একটা হচ্ছে bios, B I O S, bios মানে হচ্ছে জীবন, এবং logos, L O G O S, logos মানে হচ্ছে জ্ঞান, জ্ঞান, ঠিক আছে, জ্ঞান বিজ্ঞান। এই যে বায়োস এবং লগোস, এই দুইটা শব্দের সংযোগের মাধ্যমে biology শব্দটার উৎপত্তি হয়েছে। তাহলে দেখো বায়োস মানে হচ্ছে জীবন, লোগোস মানে হচ্ছে জ্ঞান, তার মানে biology মানে হচ্ছে জীবন বিজ্ঞান, মানে জীবন সম্পর্কিত যে বিজ্ঞান, ঠিক আছে, এটাকে বলা হয় জীববিজ্ঞান, ঠিক আছে, জীববিজ্ঞান। তাহলে জীববিজ্ঞান শব্দটির ইংরেজি শব্দ হচ্ছে biology. এটা এসেছে গ্রিক শব্দ থেকে, বায়োস এবং লোগোস এই দুটা শব্দের মাধ্যমে গঠিত হয়েছে biology. তাহলে দেখো পরীক্ষায় যদি আসে যে জীববিজ্ঞান শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি, তাহলে বলবা এটা হচ্ছে biology. এখন যদি প্রশ্ন করা হয় যে জীববিজ্ঞান শব্দটি কোন শব্দ থেকে এসেছে, তাহলে বলতে হবে গ্রিক শব্দ থেকে এসেছে। কোন কোন শব্দ থেকে এসেছে? বায়োস থেকে এসেছে এবং লোগোস শব্দ থেকে এসেছে। বায়োস মানে কি? পরীক্ষায় যদি এমসিকিউতে আসে তাহলে বলবা জীবন, লোগোস মানে কি জ্ঞান, ঠিক আছে। এই দুইটা দুইটার শব্দ দুইটির সংযোগের মাধ্যমে biology শব্দটির উৎপত্তি হয়েছে। তাহলে দেখো কত সুন্দর করে এখানে আমরা biology শব্দের উৎপত্তি, biology কাকে বলা হয় সেটা সুন্দর করে উপস্থাপন করা হলো, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে, তোমাদের বিজ্ঞান শাখার জন্য আমাদের মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা পাঁচটা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। পাঁচটি সাবজেক্টের ভিতরে রয়েছে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত। এই ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে, মানে এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। তোমরা যদি এই কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে আমাদের নাম্বার রয়েছে zero one six two zero one zero three four nine five, এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আরো যদি বিস্তারিত কিছু জানতে চাও, যেমন প্রতিদিন সপ্তাহে কিন্তু তোমাদের ক্লাস হবে, তোমার যদি প্রশ্ন থাকে যে সপ্তাহে কয়দিন ক্লাস হবে, সাত দিনই ক্লাস হবে, কয়টা করে ক্লাস হবে, দুইটা করে ক্লাস হবে, কখন ক্লাস হবে, রাত্রে ক্লাস হবে, বা তোমার সুবিধা মতো টাইমে আমরা ক্লাস নিতে পারবো। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের মাত্র দুইটা সাবজেক্ট মাত্র দুইশো বিশ টাকার মাধ্যমে পড়তে পারবে। এটা হচ্ছে গণিত এবং সাধারণ বিজ্ঞান। আলহামদুলিল্লাহ আমাদের এই কোর্সটা অলরেডি চালু হয়ে গিয়েছে এবং চলমান থাকবে এই বছর জুড়ে, ঠিক আছে? তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জীববিজ্ঞানের জনক। জীববিজ্ঞানের জনক, ফাদার অফ biology, মানে জীববিজ্ঞানের পিতা কাকে বলা হয়? পিতা, জনক মানে কি? পিতা, বাবা, আব্বা, ঠিক আছে? তো এই জীববিজ্ঞানের আব্বাকে বা হচ্ছে বাবাকে বা হচ্ছে পিতাকে, ঠিক আছে, ফাদার অফ biology কে? জীববিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। কাকে বলা হয়? অ্যারিস্টটল। অ্যারিস্টটল তিনি খ্রিস্টপূর্ব তিনশো চুরাশিতে জন্মগ্রহণ করেছেন এবং খ্রিস্টপূর্ব তিনশো বাইশ সালে মৃত্যুবরণ করেছেন। খ্রিস্টপূর্ব মানে কি? এই যে আমরা এখন দুই হাজার পঁচিশ সাল, তাই না? তো এরকম এই সাল শুরু হওয়ারও তিনশো চুরাশি বছর আগে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনশো বাইশ বছর আগে তিনি মৃত্যুবরণ করেছিলেন। এটা হচ্ছে খ্রিস্টপূর্ব। এজন্য দেখো আগে প্রথমে জন্মসাল বা বড়, তারপরে মৃত্যুসাল ছোট। সাধারণত আমাদের এখন তো খ্রিস্টাব্দ মানে খ্রিস্টের পরে আর কি। এখন আমাদের তো দেখছো জন্মসাল যত থাকে মৃত্যুসাল তার বেশি হয়ে যায়, কিন্তু এটা দেখো জন্মসাল যা মৃত্যুসাল তার চেয়ে কম, এরকম। তো এই যে অ্যারিস্টটল, তিনি ছিলেন একজন প্রাচীন গ্রিক দার্শনিক ছিলেন। তিনি শুধুমাত্র দার্শনিক ছিলেন না, তিনি জীববিজ্ঞানী ছিলেন, তিনি প্রাণী বিজ্ঞানী ছিলেন, প্রাণীবিদ ছিলেন, তারপরে তিনি উদ্ভিদবিদ ছিলেন, তিনি শরীর শারীরবিদ ছিলেন, যুক্তিবিদ ছিলেন, রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, নীতিশাস্ত্রবিদ ছিলেন, তারপর তিনি মনোবিজ্ঞানী ছিলেন, তিনি ভাষাবিদ ছিলেন, তিনি শিক্ষাবিদ ছিলেন, তিনি কবি ছিলেন এবং তিনি লেখক ছিলেন। দেখো তার অনেক অনেকগুলো টাইটেল রয়েছে। তিনি যে শুধুমাত্র জীববিজ্ঞানের জনকের ভিতরে সীমাবদ্ধ বিষয়টা এরকম না, তিনি একাধারে দার্শনিকও ছিলেন, প্রাণীবিদ ছিলেন, উদ্ভিদবিদ ছিলেন, শারীরবিদ ছিলেন, যুক্তিবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, নীতিশাস্ত্রবিদ ছিলেন, মনোবিজ্ঞানী ছিলেন, ভাষাবিদ, শিক্ষাবিদ, কবি এবং লেখক। আল্লাহ তাকে কত জ্ঞান দান করেছিলেন তা আল্লাহই ভালো জানেন। তার মানে একজন মানুষের কত জ্ঞান থাকলে এতগুলো শাখায় তিনি অবদান রাখতে পারেন, এটা কিন্তু অকল্পনীয় একটা বিষয়। তো দেখো জীববিজ্ঞানের আরো অনেক শাখা রয়েছে। যেমন দেখো এখানে জীববিজ্ঞানের জনক, যখন তোমাকে প্রশ্ন করবে যে জীববিজ্ঞানের জনককে, তখন তুমি বলবা হচ্ছে অ্যারিস্টটল। এই যে বুড়ো দাদু, এনার ছবি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন অ্যারিস্টটল, ঠিক আছে?
কত সুন্দর দেখো, নাদুস নাদুস চেহারা ছিলেন, কত স্মার্ট ছিলেন। এরপরে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে প্রাণী বিজ্ঞানের জনককে, তো প্রাণী বিজ্ঞানেরও জনক এই অ্যারিস্টটলই। দেখো উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান, তো এখানে জীববিজ্ঞানের দুইটা শাখা, উদ্ভিদ বিজ্ঞান একটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। তোমাকে যদি প্রশ্ন করা হয় জীববিজ্ঞানের জনককে, অ্যারিস্টটল। প্রাণী বিজ্ঞানের জনককে, প্রাণী বিজ্ঞানও কিন্তু জীববিজ্ঞানের একটা শাখা, ঠিক আছে, সেখানে শুধুমাত্র প্রাণীদের নিয়ে আলোচনা করা হয়। তো এই যে প্রাণী বিজ্ঞানের জনকও কিন্তু অ্যারিস্টটল। কিন্তু যদি উদ্ভিদ বিজ্ঞানের কথা বলা হয়, উদ্ভিদ বিজ্ঞানও কিন্তু জীববিজ্ঞানের একটা শাখা, উদ্ভিদ বিদ্যা। তো ওই উদ্ভিদ বিদ্যার জনক হচ্ছে বা ফাদার বা হচ্ছে পিতা হচ্ছে থিওফ্রাস্টাস। দেখো এখানে যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই এই ছবিটা হচ্ছে বিজ্ঞানী থিওফ্রাস্টাসের, মানে উদ্ভিদ বিজ্ঞানী তিনি, তিনি হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস, এই ছবিটা হচ্ছে তার। এরপরে রয়েছে উদ্ভিদ শরীরবিদ্যা। তোমাকে যদি প্রশ্ন করা হয় উদ্ভিদ শরীরবিদ্যার জনককে, তাহলে তুমি বলবা স্টিফেন হেলস। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ, চুল লম্বা, ঠিক আছে, কোটের মতো একটা পরা আছে, জামার মতো, ওটা হচ্ছে স্টিফেন হেলস, তিনি উদ্ভিদ শরীরবিদ্যার জনক, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা কতগুলো জনকের বিষয় আমরা জানলাম, পরীক্ষায় এগুলো আসতে পারে এমসিকিউতে। তোমাকে যদি প্রশ্ন করা হয় জীববিজ্ঞানের জনককে, অ্যারিস্টটল, প্রাণীবিজ্ঞানের জনককে, এটাও অ্যারিস্টটল, উদ্ভিদ বিদ্যার জনককে থিওফ্রাস্টাস। যদি বলা হয় উদ্ভিদ শরীরবিদ্যার জনককে, তাহলে স্টিফেন হেলস। জীববিজ্ঞানের আরো অনেক শাখা রয়েছে, আরো অনেক শাখায় আরো অনেক বিজ্ঞানীরা রয়েছেন, তাদের সম্পর্কে আমরা পরবর্তীতে জানতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসে আমরা এতটুকু আলোচনা করলাম, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে ওয়ান পয়েন্ট টু জীববিজ্ঞানের শাখাগুলো নিয়ে আলোচনা করব। জীববিজ্ঞানের অনেক শাখা রয়েছে, ওই শাখাগুলো যেমন ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, ফলিত জীববিজ্ঞান, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পাশাপাশি কেউ যদি আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে এই যে আমাদের দেওয়া নাম্বারটা zero one six two zero one zero three four nine five, এই নাম্বারে যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবা, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবা। সবাইকে ধন্যবাদ।